Asia মহাদেশের প্রথম মহিলা লোকো পাইলট পেয়েছিল বন্দে ভারত এক্সপ্রেস। এবার অ্যাসিস্ট্যান্ট লোকো পাইলট হিসেবেও একজন মহিলাকেই পেল দেশের অত্যাধুনিক সেমি হাই স্পিড এই ট্রেন। ৩০ ডিসেম্বর প্রধানমন্ত্রী অযোধ্যায় দুটি অমৃত ভারত এক্সপ্রেসের পাশাপাশি উদ্বোধন করেন ৬টি বন্দে ভারত এক্সপ্রেস। নতুন উদ্বোধন হওয়া বন্দে ভারত এক্সপ্রেসের অ্যাসিস্ট্যান্ট লোকো পাইলটের সিটে বসলেন মহিলা। নতুন ট্রেন উদ্বোধনের সঙ্গে সঙ্গে বন্দে ভারত এক্সপ্রেস পরিষেবায় ট্রেনের সংখ্যা বেড়ে হল ৪০।
Kalpana Dhanawat, assistant loco pilot of Vande Bharat right now. शुरू से हमने गुड्स में काम किया है, गुड्स में, then express and अभी तो वंदे भारत के लिए अपॉर्चुनिटी मिली है, इसके लिए मैं अभी बहुत खुश हूँ, बहुत अच्छा फील कर रहे हैं। अधिकारियों की वजह से हमें यहाँ पे अपॉर्चुनिटी मिला है as a Vande Bharat ALP। I am feeling too proud for it.